তাহলে কষ্টদায়ক বস্তুটা যদি দূর করে দেয়, ফেলে দেয়, এটাও একটা সৎকর্ম। সত্য কথা বলা, এটা একটা সৎকর্ম। মানুষকে সৎ পরামর্শ দেওয়া, এটা একটা সৎকর্ম। মহান আল্লাহ তাআলা বলছেন, চারটি কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে সে জান্নাতে যাবে। 1 নম্বর হলো ঈমান আনা, 2 নম্বর হলো সৎকর্ম করা, 3 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপদেশ দেওয়া, সত্যের উপদেশ দেওয়া। চতুর্থ নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, বিপদে আপদে ধৈর্য হারা না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ধৈর্য ধারণ করা। অথচ আমার উপর যদি বিপদ আসে, একটার পর একটা যদি বিপদ আসে, আমি তাওয়াক্কুল করি না, আমি হাই হুতাশ করি, আল্লাহ তাআলা খালি আমাকেই দেখতে পায়, আমার এই এত বিপদ, তাই না? এরকম করি। অথচ আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে, তাকওয়াবান হতে হবে। এই চারটা কাজ যে ব্যক্তি করে সে হচ্ছে একজন সৎকর্মশীল ব্যক্তি এবং সে একজন ইমানদার ব্যক্তি। ডক্টর জাকির নায়েকের কাছে একজন প্রশ্ন করেছিল, বলেছিল মাদার তেরেসা তো অনেক ভালো কাজ করেছে, রবীন্দ্রনাথ ঠাকুর তো অনেক ভালো কাজ করেছে, তাহলে কি তারা জান্নাতে যাবে?